আল্লাহর সৃষ্টি এতটা সুন্দর যে যত দেখি তত মন ভরে যায়। সকালবেলা ঘুম থেকে উঠে সারা রাত বৃষ্টি হয়েছে আর গাছগুলো যেন সুন্দর করে গোসল করে আছে। দেখুন, একদম সবুজে সমাহার, আর তার মাঝে ফুটে আছে সুন্দর সুন্দর ফুলগুলো। ফুলগুলো এমনভাবে হাসছে, আসলে আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে আল্লাহর সৃষ্টি এতটা সুন্দর। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও আপনাদের জন্য একটি লং ভিডিও নিয়ে এসেছি এবং গুরুত্বপূর্ণ একটা কথা বলতে এসেছি। সবাই চায় সবার এলাকায় ভালো একটা প্রতিষ্ঠান থাকুক, যে প্রতিষ্ঠানে পড়ালেখা করে আপনি যেন বড় হয়ে বলতে পারেন যে আমি ওই প্রতিষ্ঠানের ছাত্র অথবা ছাত্রী ছিলাম। এটা হলো আমাদের বক্তা মুন্সি। এই বক্তা মুন্সিতে যারা থাকেন তারা কিন্তু জানেন আলামিন একাডেমি হলো একটা নামকরা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা যথেষ্ট পরিমাণে মেধাবী হয় এবং খুব ভালোভাবে পড়াশোনা করে। অন্য স্কুলে যাওয়ার পর তারা সবসময় ভালো স্টুডেন্ট নামে পরিচিত হয় এবং তারা সবসময় আলামিনের নাম কিন্তু উজ্জ্বল করে ফেলে। কিন্তু বর্তমানে আলামিন স্কুল স্থান পরিবর্তন করার ফলে অনেকে কিন্তু জানেন না যে আলামিন স্কুলটা কোথায়। এই স্কুলটা কিন্তু খুবই সুনামধন্য একটা স্কুল ছিল। এই স্কুলের নাম ডাক এবং শিক্ষকদের আদব কায়দা খুবই প্রশংসনীয় ছিল, যা বলার মতো নয়। যার ফলে প্রত্যেকটা স্টুডেন্ট অন্য স্কুলে যাওয়ার পরও তাদের সুনাম সবসময় ছিল যে ওরা হলো আলামিন স্কুলের ছাত্রছাত্রী। তো যাই হোক, এখন আলামিন স্কুল আগে ছিল অন্যের অধীনে, কিন্তু এখন স্থান পরিবর্তন করে তারা তাদের নিজস্ব জায়গায় এসেছে, যার ফলে অনেকে জানে না যে আলামিন স্কুলটা কোথায়। এই এলাকায় আলামিন স্কুল কিন্তু একটা নামকরা স্কুল। এই স্কুলটা কিন্তু খুব ভালো একটা স্কুল। এখানে আরবির পাশাপাশি বাংলা, ইংরেজি, অঙ্ক সব কিছুই পড়ানো হয়। কিন্তু স্থান পরিবর্তনের ফলে এবং রাস্তার বেহাল হওয়ার পরে আসলে অনেকেই কিন্তু আলামিন স্কুলটা চিনেন না এবং ছাত্রছাত্রীকে দিতে চান না। তো আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি যে আলামিন স্কুলটা কিন্তু দেখেন খুব সুন্দরভাবে গড়ে উঠেছে নিজস্ব জায়গাতে, অনেক বড় করে, এবং অনেক বড় একটা মাঠও আছে বাচ্চাদের খেলাধুলার জন্য। কিন্তু আসার সময় রাস্তাটার কারণে অনেকে কিন্তু তাদের বাচ্চাকে স্কুলে পড়াতে চাচ্ছেন না। আমি এলাকার গণ্যমান্য মানুষ এবং এলাকার মানুষদের কাছে বিনীতভাবে আবেদন করছি যে রাস্তাটা তৈরি করে স্কুলটার নাম ডাক যেন আবারও আগের জায়গায় ফিরে আসে, আপনারা সেদিকে একটু নজর দিবেন। আপনাদের কাছে বিনীত অনুরোধ যে এলাকার একটা ভালো প্রতিষ্ঠান কিন্তু এলাকার নামটা উজ্জ্বল করে। আলামিন স্কুল কিন্তু সেই রকম একটা প্রতিষ্ঠান। বর্তমানে এই স্কুলে আপনি পাচ্ছেন নানা ধরনের সুযোগ সুবিধা।
যেমন শান্ত পরিবেশ এবং বড় বড় শ্রেণীকক্ষগুলোতে দুইটি করে ফ্যান আছে, যাতে আপনার বাচ্চাদের গরম না লাগে। তাছাড়াও আদর্শ এবং ভালো শিক্ষক দ্বারা নিয়ন্ত্রিত হয়েছে এই স্কুলটি। আর শ্রেণীকক্ষগুলো কিন্তু যথেষ্ট বড়। তাছাড়াও বাচ্চাদের জন্য আলাদাভাবে বাথরুমের ব্যবস্থা এবং পানি খাওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আমার এই ভিডিওটা যদি বক্তা মুন্সির মানুষরা পেয়ে থাকেন, অবশ্যই শেয়ার করবেন, যেন এই স্কুলটা আবার আগের জায়গায় ফিরে আসে। আর আপনারা যথাযথ কাজ করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।